এই যে আমি আর আমার ছেলে এখন ঘুম থেকে উঠে চাটা খেয়ে বসে আছি, তাই না বাবা? আমি আর আমার ছেলে বসে আছি। আমার ছেলে কিন্তু খুব ভালো, আদর খেতে খুব ভালোবাসে। ও কিন্তু কাউকে কিচ্ছু বলে না, জানো তো? তোমরা ভুল ভাবো। এটা আমার পচু পচু ভোলু, ভোলু তো ভোলাই, জানো তো? ভোলু তো ভোলাই, ও একেবারে ভোলা ছেলে। তোমরা শুধু শুধু ভয় পাও, জানো তো ওকে। এই দেখো, ও আমার ভোলা ছেলে, ভোলা ভোলা ভোলা, খুব ভালো, আদর খেতে একটু ভালোবাসে। এখন চাটা খেয়ে আমি আর ও একটু বসে বসে গল্প করছি, ঠিক আছে? আমি আর ও একটু বসে বসে গল্প করছি। এখন একটু প্রেম প্রেম ভাব মনে, কিন্তু কি করা যাবে, সুজি তো ওকে পছন্দ করছে না, তাই না? সুজিকে অনেক বোঝানো হলো, কিন্তু সুজি বুঝছে না, তো কি করব। আর রাস্তায় ছেড়ে দিলে তো রাস্তার ওইসব মানে একদমই বাজে ব্যাপার, ওগুলোর সাথে প্রেম করলে ওর অসুখ হয়ে যাবে। এই দেখো, এই দেখো, আমার কাছে চলে এসেছে আমার ছেলে। দেখো যত আমার ছেলে, আমার সোনা ছেলে, আমার সোনা ছেলে, সোনা ছেলে, আমার ছেলে, আমার সোনা ছেলে, আমার সোনা ছেলে, আমাকে খুব ভালোবাসে, খুব খুব ভালোবাসে আমাকে, খুব ভালোবাসে।